অফুরন্ত শাপলা ফুলের সমারোহ এই সাতলা বিল যেন এক শাপলার রাজ্য, যার অবস্থান বরিশাল জেলার উজিরপুর উপজেলার সাতলা গ্রামে।
হ্যালো বন্ধুরা, আমরা এবার একটা শাপলা আঁকি। এরকম এটা হচ্ছে আমাদের জাতীয় ফুল শাপলা, গ্রিনের সাথে ইয়েলো মিক্সড আছে।
বর্ষার পরপর শরৎ ঋতু জুড়ে লাল শাপলা যেন লাল গালিচায় ঢেকে ফেলে সাতলা গ্রামের বিলগুলো। বিস্তীর্ণ গ্রামের মাঝ থেকে একটিমাত্র রাস্তা বয়ে গেছে, যার দুপাশে রয়েছে লাল ও সাদা ফুলের সমারোহ এবং বিলের মাঝে ঘরবাড়ি, যা আপনার মন জোড়াবে। কিভাবে যাবেন, কখন যাবেন? শাপলা বিল ভ্রমণে অবশ্যই ঘুম বাদ দিতে হবে, অর্থাৎ খুব ভোরে উঠে শাপলা বিলের স্পটে যেতে হবে, তবেই আপনি পাবেন সত্যিকারের লাল শাপলা দেখার অপূর্ব স্বাদ। একটু বেলা হলে, অর্থাৎ রোদের তাপ প্রখর হতে এই শাপলা বুঝে যায়, তখন আর এই লাল শাপলার সৌন্দর্য থাকে না, অবারিত বিলে পরিণত হয়। আপনি দেরি করে গেলে ভ্রমণ অনেকটা বৃথাই মনে হবে। যদি ঢাকা থেকে যান তবে বরিশালে রাত যাপন করতে হবে, কারণ সাতলা একটা রিমোট এরিয়া, এখানে থাকার কোনো ব্যবস্থা নেই এবং জেলা শহর থেকে 60 কিলোমিটার দূরে রয়েছে এই সাতলার শাপলা বিল।
ধন্যবাদ।
উচিত হবে বরিশাল থেকে আজানের পরপর একটা মাহেন্দ্র অথবা সিএনজি ভাড়া করে খুব ভোরে রওনা দিবেন।
tourist
সাতলা বিল যেতে সময় লাগবে 1.5 থেকে 2 ঘন্টা, আর বরিশাল থেকে যার ভাড়া পড়বে 1000 থেকে 1200 টাকার মতন। সাতলা গ্রামে এসে আপনি কোথায় স্পট খুঁজবেন? পূর্ব সাতলা ওজাবাড়ি ঘাটে আসলে বেশি শাপলা ফুলের বিল দেখতে পাবেন, আর এখানের নৌকাগুলো সুসজ্জিত করে রাখা রয়েছে। ভাড়া যদি একটু বেশিই পড়বে, 500 থেকে 1000 টাকায় 2 ঘন্টার জন্য আপনি এই নৌকা পেয়ে যাবেন। পূর্ব সাতলা মন্ডলবাড়ি এলাকায়ও আপনি শাপলা দেখতে পাবেন। এখানকার নৌকাগুলো অতটা ভালো না, ভাড়াও কম। কষ্ট করে সকাল 7টার মধ্যে পৌঁছাতে পারলেই আপনার চোখে পড়বে বিলের পানিতে ফুটে থাকা লাল শাপলা। কিছু কিছু জায়গায় সাদা শাপলাও আপনি দেখতে পাবেন, যে শাপলা মানুষজন সবজি হিসাবে খেয়ে থাকে। এই সাদা শাপলা বিক্রি করে এখানকার অনেক লোক জীবিকাও নির্বাহ করে।
এখানে ভ্রমণে আপনি শাপলা তুলতে পারবেন, যা আপনার মনের লালিত ইচ্ছাও হতে পারে।
হচ্ছে শাপলা। তবে
মন ভরে দেখে নিতে পারেন প্রকৃতির অপার সৌন্দর্য।
আশা করবো তোমরা দেখে যাবে।
কখনো শাপলা ফুলের মালা গেঁথে মাথায় পরতে পারেন, পরিয়ে দিতে পারেন প্রিয়জনকে। ছবি তোলার অপূর্ব এক subject, close shot, long shot যেমন খুশি তুলে নিতে পারেন এই শাপলা বিলের সৌন্দর্য। যদি মন চায় মাঝির কাছ থেকে লগিটা চেয়ে নিতে পারেন, নৌকা চালানোর স্বাদও মিটাতে পারেন। আর যদি ভ্রমণের পাগলামিটা বাড়াতে চান তবে নেমে পড়তে পারেন শাপলার বিলের পানিতে। অবশ্যই 1 মিনিটের বেশি থাকা যাবে না, জোক আছে এই কালো পানির শাপলা বিলে।
মামা, আরো এক ঘন্টা আগে উঠে তাইলে ভালো।
ঘুরতে ঘুরতে শাপলা ফুলের সাথে সাপও দেখতে পারেন। মনে পড়ে যেতে পারে সুনীল গঙ্গোপাধ্যায়ের বিখ্যাত কবিতা কেউ কথা রাখেনি কবিতার কয়েকটি চরণ। কেউ কথা রাখেনি কবিতার বিশেষ কিছু চরণ আমি এখানে উল্লেখ করছি, যদিও কবিতা আবৃত্তি আমি করতে পারি না।
হয়ে যায়, রোদ পেলে শাপলা বন্ধ হয়ে যায়,
মামাবাড়ির মাঝি নাদের আলী বলেছিল, বড় হও দাদা ঠাকুর, তোমাকে আমি 3 প্রহরের বিল দেখাতে নিয়ে যাব।
ছায়া থাকে। শাপলার
সেখানে পদ্ম ফুলের মাথায় সাপ আর ভ্রমর খেলা করে।
মৌমাছি দেখতে এই অপরূপ।
আপনি যদি পরিবার নিয়ে যান তবে ভ্রমণ হবে আরো সুন্দর মধুময়, কেননা বাচ্চারা পাবে প্রকৃতির ছোঁয়ার দেখার অপূর্ব সুযোগ, শাপলা তুলতে পারবে, নৌকায় চড়ার অদ্ভুত বিনোদনে আত্মহারা হয়ে যেতে পারবে। তবে জলে পড়ার ভয় নেই, মাঝি সহ গ্রামের মানুষ সাঁতার জানে, আর এখানে জলও খুব বেশি না। এই শাপলা বিলে আসলে ফটোগ্রাফি সহ ইউটিউবের, ফেসবুকের, টিকটকের কিংবা ইনস্টাগ্রামের ভিডিও তুলে নেবার সুবর্ণ সুযোগ রয়েছে। আর ব্যস্ত শহর থেকে গেলে আপনার মনে প্রশান্তির সীমাহীন ছোঁয়া লাগবে, কারণ এখানে কোনো বস নেই, ফাইলের কোনো চাপ নেই, মার্কেটিং কিংবা মিটিংয়ের কোনো তাড়া নেই। শুধু দেখবেন আর উপভোগ করবেন আর মানুষের জীবনযাপনের ছবি তুলবেন। ভাবতে পারেন বিলের মাঝে কিভাবে বসবাস করে মানুষজন, যেখানে চাইলেই আপনি টাকা তোলার এটিএম বুথ খুঁজে পাবেন না। দুঃখের বিষয়, চারিদিকে ঘের হয়ে যাচ্ছে, সংকীর্ণ হয়ে যাচ্ছে বিস্তীর্ণ এই শাপলার বিল। অথচ শত শত বছর ধরে রাঙিয়ে আসছে এই লাল শাপলা ফুল। অজানা থেকেছিল এই শাপলার রাজ্য।
বন্ধুরা, শেষে একটা কথা বলে রাখি, বিলিভ it or not, এই শাপলা বিল আমি মানুষের দৃষ্টিগোচরে এনেছিলাম 2013 সাল থেকে 15 সালের দিকে। আমি চারুকলার স্টুডেন্ট হওয়ায় ছবি তুলতে গিয়ে এই বিলের আবিষ্কার করি, আর এই ছবিগুলো সোশ্যাল মিডিয়ায় অর্থাৎ ফেসবুকে দিতে থাকি। তখন তোরা এই ছবিগুলো আপনারা দেখতে পারেন। যেহেতু আমি ঢাকায় থাকি, তাই এই পোস্টগুলো ঢাকায় আমার বন্ধুদের কাছে পৌঁছে যায়। বিভিন্ন জেলা শহরে বন্ধু থাকায় সেখানে পৌঁছে যায়, আর এলাকার লোকজন দেখতে থাকায় এই শাপলা বিলে মানুষ ঘুরতে আসতে শুরু করে। হয়তো আমার কথা কেউ বিশ্বাস করবে না, তাই আমি এই নিয়ে কোনো তর্কেও যাব না। সুন্দর থাকুক শাপলার রাজ্য সাতলা বিল, আর ভালো থাকুক এখানকার মানুষজন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। একসাথে দেখবো, জানবো বিশ্বভুবন।
ওজাবাড়ি এই জায়গাটার কিন্তু শাপলার ঘনত্বটা বেশি। এখানে আশেপাশে আরো কিছু শাপলা রয়েছে, তবে এখানে আসতে হলে আপনাদের খুব ভোরে ভোরে আসতে হবে, নয়তো শাপলাটা কিন্তু আসলে বুঝে যায়। যাই হোক, ওজাবাড়ি মোবাইল নাম্বার দেওয়া আছে, আমরা জুম করে দিয়ে দেবো। এরা যারা আছে এদের ব্যবহার খুবই ভালো। টুরিস্ট যারা দূর থেকে আসে তাদের কেমন আপনারা সুবিধা দেন?
সুবিধা আমাদের যতটুকু দেওয়া উচিত ততটুকু আমরা দেই। তারা অফিসে না যাইতে পারে আমাদের এখান থেকে।
কিন্তু অনেকে জানতে চাচ্ছে যে আমরা যে সাতলা যাবো, যারা দূর দূরান্ত থেকে আসবে, যারা ঢাকা থেকে আসবে, তারা একটু রেস্ট চায়।
ওইভাবে যদি আসে তাহলে তাদের ব্যবস্থা আমরা করে দেবো। তাহলে আমাদের তাহলে আমরা লাঞ্চের তাদের ব্যবস্থা আমরা করে দেবো, ওইভাবে যদি আমাদের জানানো হয়।
যদি তারা দুপুরে খেতে চায় আচ্ছা, তবে এখানে এখনো মানে সরকারিভাবে কোনো ওই রেস্ট হাউস তৈরি হয়নি বা উদ্যোগ ওইভাবে নেওয়া হয়নি। ইশতিয়াক ভাই আছে বা রবিউল ভাই আছে, এদের সাথে আপনারা যোগাযোগ করবেন। কামরুজ্জামান ভাই খুবই ভালো মানুষ, আমাদের যথেষ্ট সহযোগিতা করেছে, বলছে টাকা পয়সা কোনো ব্যাপার না।
হাটে নিয়ে যাবেন? বরিশাল? বরিশাল যাবে কিসে, বাসে করে? ও ভ্যানে? বরিশাল যাওয়া আসা করে সাপ্লাই মানে আপনার পোষাবে? খরচ খরচ কত পড়বে আপনার? ও আচ্ছা, নিজেদের ভ্যান, তাহলে তো সমস্যাই নেই। এখানে কত মোটা হবে শাপলা? কতগুলো হবে?
শাপলার বিল সাতলা ঘুরে আসবেন, আর যাওয়ার পথে অবশ্যই বাজার করে নিয়ে যাবেন। এখানে একবারেই গ্রামের খুব সুন্দর আর মানে অর্গানিক জিনিসপত্র পাবেন, যা আপনাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। আর অবশ্যই এই শাপলা কিনতে ভুলবেন না, এটা খুবই সুস্বাদু শাপলা। আর এই এতগুলো শাপলা কত কষ্ট করে ভরে জলের ভেতর থেকে তুলেছে। এই শাপলার প্রাইস মাত্র 5 টাকা। 5 টাকা দিয়ে আপনি এরকম ফ্রেশ অর্গানিক শাপলা পেতে। এখানে মাছ, বিভিন্ন ধরনের একেবারেই ঘরোয়া শাক সবজি সবই আপনারা পাবেন। সবাই আসলে গ্রামের বাড়িতে কিছু না কিছু হয়, আর সেগুলি আসলে সকালবেলা বাজারে নিয়ে আসে বিক্রির জন্য।